আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আহ, যারা ইসলামিক সিঙ্গার রয়েছেন, যারা কণ্ঠ সাধেন, কণ্ঠ চর্চা করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি যে আহ, কণ্ঠশিল্পীদের জন্য বা যারা কণ্ঠ সাধেন, কণ্ঠ চর্চা করেন, তাদের জন্য কোন চাটা আসলে অনেক বেনিফিটেড বা সহায়ক হিসাবে কাজ করবে বা কাজ করে, এই এই প্রসঙ্গের আহ, পরিপ্রেক্ষিতে আমি বলবো যে রয়্যাল গোল্ডটি মানে মোস্ট ইম্পর্টেন্ট ইসলামিক বা সিঙ্গারদের জন্য, যে কোনো সিঙ্গারদের জন্য বা যে কোনো কণ্ঠ যারা চর্চা করে তাদের জন্য। সো রয়্যাল গোল্ডটিতে আপনার ক্যাফেইনের পরিমাণ বেশি থাকে, এরপরে আপনার অ্যারোমা, একটা অসাধারণ অ্যারোমা থাকে। ওভারঅল কণ্ঠশিল্পীদের জন্য রেগুলার যদি অভ্যাস করা হয়, এই চাটা কিন্তু অনেকটাই উপকার করে। যদিও আমি কোনো বিশ্লেষক বা ডক্টর নই, তবে আমরা বেসিক কিছু আইডিয়া থেকে বলতে পারি যে রয়্যাল গোল্ডটিটাই কিন্তু কণ্ঠ কণ্ঠশিল্পীদের জন্য আমরা প্রেফার করি বা বেস্ট হয়। এটাই খাওয়ার অভ্যাস যদি আমরা প্রতিনিয়ত করতে পারি, আমাদের কণ্ঠচর্চার বা কণ্ঠ সাধনার একটা সহায়ক হিসাবে বা সঙ্গী হিসাবে কিন্তু এই রয়্যাল গোল্ডটি কাজ করতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।